ভাবুন তো এক মুহূর্তের জন্য, রাতের আকাশে যে চাঁদটা আমরা ছোটবেলা থেকে মনের ভেতরে লুকিয়ে রাখা বন্ধু ভেবেছি, সেই চাঁদের মাটিতে যদি সত্যিই আপনার বাড়ি হয়, জানালা খুলে যখন তাকাবেন তখন পৃথিবীকে দেখবেন আকাশে ঝুলে থাকা নীল সবুজ রঙের একটা উজ্জ্বল বলের মতো। অবিশ্বাস্য শোনাচ্ছে, তাই না? কিন্তু প্রশ্ন হলো, এই স্বপ্ন কি কেবল গল্পেই আটকে আছে, নাকি সত্যিই মানুষ খুব শিগগিরই চাঁদে বসবাস করতে চলেছে? আজকের এই ভিডিওতে আমরা জানব NASA আর ISRO কি বলছে মানব বসবাস নিয়ে, আর সত্যি সত্যি কবে নাগাদ আমরা চাঁদের মাটিতে আমাদের প্রথম শহর বানাতে পারবো। তাহলে আসুন শুরু করি এই মহাজাগতিক রহস্য ভ্রমণ। প্রথমেই প্রশ্ন আসতে পারে, চাঁদে গিয়ে মানুষ আসলে কি পাবে? একটা কথা মনে রাখবেন, মহাকাশ অনুসন্ধান মানে শুধু কৌতূহল নয়, বরং ভবিষ্যতের টিকে থাকা। পৃথিবীতে জনসংখ্যা যেমন বাড়ছে, তেমনই প্রাকৃতিক সম্পদ কমছে। জলবায়ু পরিবর্তন, প্রাকৃতিক বিপর্যয় আর যুদ্ধ, এসব মিলিয়ে বিজ্ঞানীরা ভাবছেন মানব সভ্যতার টিকে থাকার জন্য একটা দ্বিতীয় ঘর দরকার। আর সেই দ্বিতীয় ঘরের জন্যই সবচেয়ে কাছের জায়গা হচ্ছে আমাদের চাঁদ। এবার আসি NASA এর দিকে। 1969 সালে অ্যাপোলো 11-এর মাধ্যমে মানুষ প্রথম চাঁদে পা রেখেছিল, কিন্তু সেখানেই থেমে গিয়েছিল সব। কিন্তু এখন আবার NASA নতুন করে শুরু করেছে আর্টেমিস প্রোগ্রাম। এই প্রোগ্রামের মূল লক্ষ্য শুধু মানুষকে চাঁদে পাঠানো নয়, বরং সেখানে স্থায়ী বসবাসের ব্যবস্থা তৈরি করা। NASA ঘোষণা করেছে 2030 সালের মধ্যেই তারা চাঁদে মানব বসবাসযোগ্য ঘাঁটি তৈরি করতে চায়। বেশ মুন ক্যাম্প। এই বেশে থাকবে সোলার পাওয়ারে চালিত বিদ্যুৎ ব্যবস্থা, বিজ্ঞান গবেষণাগার এবং সবচেয়ে গুরুত্বপূর্ণ বিশেষ ধরনের হ্যাবিটেট বা ঘর, যেখানে মানুষ কয়েক সপ্তাহ বা মাস পর্যন্ত থাকতে পারবে। NASA বিশ্বাস করে চাঁদ হবে মহাকাশ ভ্রমণের পরবর্তী গেটওয়ে। এখান থেকেই মানুষ যাবে মঙ্গল গ্রহে। এখন প্রশ্ন আসতেই পারে, ISRO কি পিছিয়ে আছে? একদমই নয়। ভারত চাঁদে বসবাসের পথে অনেকটাই এগিয়েছে। চন্দ্রয়ান 3 মিশনের সাফল্যের পর ভারতীয় বিজ্ঞানীরা প্রমাণ করেছেন চাঁদের দক্ষিণ মেরুতে জল বরফ আছে, আর জল মানেই অক্সিজেন, মানেই হাইড্রোজেন, মানেই জ্বালানি। ভাবুন তো, চাঁদের বরফ কণা থেকে যদি জল, অক্সিজেন আর রকেট ফুয়েল তৈরি করা যায়, তাহলে মানুষ চাঁদেই থেকে যাবে। আবার চাঁদ থেকেই রকেট পাঠানো যাবে মঙ্গলের দিকে। ISRO এখনও সরাসরি মানুষের বসবাস নিয়ে বড় ঘোষণা দেয়নি, তবে ভারতীয় বিজ্ঞানীরা স্পষ্ট বলেছেন 2040 সালের আগে মানুষকে চাঁদে বসানো সম্ভব। আর সেদিকে প্রথম পদক্ষেপ হিসেবে তারা পরিকল্পনা করছে Indian human space flight programme. কিন্তু শুধু পরিকল্পনা থাকলেই হবে না, এখানে সবচেয়ে কঠিন প্রশ্ন হলো, আসলেই কি চাঁদে থাকা সম্ভব? প্রথম চ্যালেঞ্জ হলো অক্সিজেনের অভাব। চাঁদের বায়ুমণ্ডল প্রায় নেই বললেই চলে, তাই সেখানে শ্বাস নেওয়া যাবে না। দ্বিতীয় চ্যালেঞ্জ হলো তাপমাত্রা। দিনে তাপমাত্রা 127 ডিগ্রি সেলসিয়াস আর রাতে -173 ডিগ্রি। ভাবুন তো, এই ভয়ঙ্কর ওঠানামার মধ্যে মানুষ কিভাবে টিকে থাকবে? তৃতীয় চ্যালেঞ্জ রেডিয়েশন। পৃথিবীতে বায়ুমণ্ডল আমাদের সুরক্ষা দেয়, কিন্তু চাঁদে সেটা নেই। মানে মহাজাগতিক রশ্মি সরাসরি শরীরে লাগবে।
আরেকটা বড় সমস্যা হলো খাবার। চাঁদে চাষবাস করা যাবে তো? বিজ্ঞানীরা এখন খুঁজছেন চাঁদের মাটিতে উদ্ভিদ চাষ করার উপায়। কিন্তু এর সমাধান কি হতে পারে? NASA আর ISRO মিলিয়ে এখন নানা প্রযুক্তি নিয়ে গবেষণা করছে। বিশেষ ধরনের চাঁদের ঘর তৈরি করা হচ্ছে, যেগুলো হবে মাটির নিচে, রেডিয়েশন থেকে সুরক্ষিত। 3D printing technology দিয়ে চাঁদের ধুলোকণা ব্যবহার করে ঘর বানানোর পরিকল্পনা চলছে। খাবারের জন্য হাইড্রোফোনিক্স সিস্টেম, মানে পানির ভেতরে উদ্ভিদ চাষের প্রযুক্তি ব্যবহার হবে। আর বিদ্যুতের জন্য থাকবে সোলার প্যানেলস। তাহলে কবে নাগাদ সম্ভব? NASA বলছে 2030 সালের পর থেকে মানুষ নিয়মিত চাঁদে থাকতে শুরু করবে। ISRO বলছে 2040 সালের মধ্যে ভারতও চাঁদে মানুষ পাঠাবে। মানে দাঁড়ালো এখন থেকে মাত্র 10 থেকে 15 বছরের মধ্যে হয়তো পৃথিবীর মানুষ সত্যি রাতের আকাশে তাকিয়ে বলবে, ওই যে চাঁদে আলো জ্বলছে, হয়তো আমার আত্মীয় স্বজনও ওখানেই থাকে। এবার প্রশ্ন আপনাদের কাছে, যদি সত্যি চাঁদে বসবাস শুরু হয়, আপনি কি যেতে চাইবেন, নাকি আপনি মনে করেন পৃথিবীকে ঠিক করার চেষ্টা করাই সঠিক পথ? কমেন্টে আপনার মতামত অবশ্যই জানাবেন। আজ আমরা দেখলাম চাঁদে মানব বসবাস কেবল কল্পনা নয়, বরং আগামী কয়েক দশকের বাস্তবতা। NASA আর ISRO দুজনেই একের পর এক পদক্ষেপ নিচ্ছে যাতে চাঁদ হয়ে ওঠে আমাদের ভবিষ্যতের দ্বিতীয় ঘর। তাহলে বলুন তো, চাঁদকে আমরা গল্পের রাজ্যেই রাখবো, নাকি সত্যি তাকে বানাবো আমাদের পরবর্তী পৃথিবী? ভিডিওটা ভালো লেগে থাকলে লাইক দিন, শেয়ার করুন আর অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আবার নতুন রহস্য আর তথ্য নিয়ে দেখা হবে। ততক্ষণ পর্যন্ত আকাশের দিকে তাকিয়ে স্বপ্ন দেখুন, হয়তো আপনারই স্বপ্ন একদিন চাঁদের মাটিতে পা রাখবে।